Student, welcome to the Bengal exam. যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে নিও। সমস্ত ক্লাসের নোটিফিকেশান ও ফ্রি পিডিএফ পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপ যেটা the Bengal exam, সেখানে তোমরা যুক্ত হতে পারো এবং প্লে স্টোর থেকে the Bengal exam আমাদের যে অ্যাপ্লিকেশানটি রয়েছে সেখান থেকে তোমরা সেটা ডাউনলোড করে আমাদের যে কোনো চাকরি রিলেটেড পেইড ব্যাচে কিন্তু তোমরা যুক্ত হতে পারো। তো চলো আজকে আমরা আমাদের ক্লাসটা শুরু করি। প্রথমেই আমাদের একটা স্টেটমেন্ট কনক্লুশনের একটা কোশ্চেন রয়েছে। এই স্টেটমেন্ট কনক্লুশন থেকে কিন্তু সমস্ত পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। তো এখানে এইগুলোকে আমরা ভেন ডায়াগ্রামের সাহায্যে কিন্তু করার চেষ্টা করব। দেখো প্রথমে স্টেটমেন্টে কি বলেছে, অল পোয়েটস আর ইন্টেলিজেন্ট। এখানটায় যে রয়েছে পোয়েট, যেটা পোয়েট যে সেক্টরটা সেটা কি আছে, সকলেই ইন্টেলিজেন্টের মধ্যে পড়ছে, সকলে ইন্টেলিজেন্ট যে সেক্টরটা আছে তার মধ্যে পড়ছে, ঠিক আছে। এই কোশ্চেনগুলো কিন্তু লজিক দিয়ে ভাবতে হবে, কখনোই কিন্তু মানে যেরকম আমরা আমাদের স্বাভাবিক জীবনে দেখে থাকি সেরকম ভাবলে কিন্তু হবে না। আবার দেখো কি বলেছে, অল সিঙ্গার্স আর ইন্টেলিজেন্ট। তো অল সিঙ্গার্স আর ইন্টেলিজেন্ট এইটা কিন্তু এইখানটাও আমি সিঙ্গারের গ্রুপটা লিখতে পারি, আবার কিন্তু পোয়েটের সাথে কানেকশান করেও লিখতে পারতাম, ঠিক আছে। পোয়েটের কিন্তু পোয়েটের সাথে যে কানেকশান আছেই তার কিন্তু কোনো স্টেটমেন্ট কিন্তু আমার এইখানটায় দেওয়া নেই। এবার চলো আমরা কনক্লুশনে চলে যাই। কনক্লুশনে কি আসছে যে অল সিঙ্গার্স আর পোয়েটস, ঠিক আছে। তো অল সিঙ্গার্স আর পোয়েটস তার কিন্তু কোনো মানে নেই, কারণ সিঙ্গারটা যে পোয়েটের মধ্যে রিলেট মানে রিলেটেড আছে কি না তার কিন্তু কোনো ইনফরমেশন এখানে নেই, তাহলে এটাকে আমি বাদ দিয়ে দেবো। এরপরে বলেছে কি যে some intelligent person are not singers. হ্যাঁ অবশ্যই তাই, তার কারণ হচ্ছে এই ইন্টেলিজেন্ট যে এরিয়াটা সেটাতে সব জায়গায় যে সিঙ্গার রয়েছে তার তো কোনো মানে নেই। তাহলে এই যে যে ফাঁকা যে পোর্শনটা আছে, সিঙ্গার বাদ দিয়ে যে পোর্শনটা আছে সেখানে কিন্তু এই মানে মানে এখানটায় কিন্তু আমরা বলতে পারি না যে সমস্ত ইন্টেলিজেন্ট পার্সন বা সমস্ত যে পার্সন যারা তারা যে সিঙ্গার নয় সেটা কিন্তু সম্পর্কে আমরা বলতে পারি না। আবার কিন্তু দেখো এখানে বলছে are not singers, তার মানে সাম ইন্টেলিজেন্স পার্সন যেটা সেটা সিঙ্গার্স হতেও পারে নাও হতে পারে। তাহলে সেক্ষেত্রে কি বলবো যে হ্যাঁ অবশ্যই এটা ঠিক যে কিছু পার্সন কিন্তু সিঙ্গার তারা হচ্ছে না, কিছু ইন্টেলিজেন্ট পার্সন তারা কিন্তু সিঙ্গার হচ্ছে না, আবার কিছু পার্সন কি হচ্ছে সিঙ্গার হচ্ছে। তো যাই হোক, তো সেক্ষেত্রে এখানে যে অপশানগুলো আছে অনলি কনক্লুশন ওয়ান ফলোস, তো এখানে দেখো কনক্লুশন ওয়ানটা ফলো করেনি, কনক্লুশন টু ফলোস, হ্যাঁ অবশ্যই এই অপশান বিটা কিন্তু আমরা নিয়ে নেব, ঠিক আছে। আবার বলেছে কি সিটা ফলো মানে either conclusion one or two follow, তাহলে এইটারও যে এইটারও কিন্তু কোনো মানে নেই, তার একটাই কারণ সেটা হচ্ছে এই ক্ষেত্রটা যে হবেই তার কিন্তু কোনো গ্যারান্টি পাচ্ছি না, আর এইটা তো হচ্ছেই না, তাই সেই জন্য কিন্তু আমরা কী করছি অপশান বিটাও আমরা কিন্তু অমিট করতে বাধ্য হচ্ছি এই কারণের জন্য, যেহেতু এই এদের মধ্যে যে অ্যাকচুয়ালি কি রিলেশান, এই যে are not singers but বাকিরা হচ্ছে কি হচ্ছে না তার কিন্তু কোনো গ্যারান্টি আমরা পাচ্ছি না। তাই এখানে আমরা কি নিচ্ছি, অপশান ডিটা নিচ্ছি, ঠিক আছে? Neither conclusion one nor conclusion two follows. এই কোশ্চেনগুলো কিন্তু ভীষণ ট্রিকি, ঠিক আছে? প্রথমে দেখবে এই প্রথমে এমন কোনো অপশান হয়তো তোমরা পাবে যেগুলোতে হয়তো মনে হচ্ছে যে হ্যাঁ এটা তো হতেও পারে নাও হতে পারে, কিন্তু বাকি পরবর্তী সবকটা অপশানগুলোকে যদি তোমরা এই কনক্লুশনগুলোর সাথে কানেক্ট করে দেখো তাহলে কিন্তু দেখবে যে অনেক সময় অ্যান্সারটাই কিন্তু একটু চেঞ্জ আসবে, ঠিক আছে? তো চলো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো এই যে কোশ্চেনটা দিয়েছে এইটা জাস্ট এখানটায় একটা তোমার সমীকরণ দিয়ে দিয়েছে, তো এখানটায় এইগুলোকে আমাকে সমাধান করতে হবে, কিন্তু সমাধানটা কিন্তু আমি রাইট ওয়েতে আমার করতে হবে, সমীকরণটা যেভাবে দিয়েছে সেইভাবে করলে কিন্তু আমার হবে না। এখানে কি হচ্ছে, এখানে বলেছে two two five by five, এই জায়গাটাও কিন্তু প্লাস হবে, ঠিক আছে? এখানটা বাই পড়ে গেছে, এটা প্লাস হবে, এখানটা প্লাস হবে, plus ninety six minus three into thirty one. এইবার দেখো এখানটায় আমরা কি করলাম, এই যে টু টু ফাইভ যেটা এই এইভাবে করলে কিন্তু হবে না। এখানে কি করছে দেখো, এই জায়গায় বলেছে এইগুলোকে আমার তোমার মানে যে জায়গায় প্লাস আছে সেখানে আমি ইন্টু বসাবো, যে জায়গায় মাইনাস আছে সেখানে আমি ভাগ বসাবো, এরকম বলেছে। তাহলে আমি সাইনগুলো একটু চেঞ্জ করে নিই। তাহলে টু টু ফাইভ যেখানে বাই আছে সেখানে কি বলেছে মাইনাস বসবে, তাই তো? তারপরে বলেছে কি যেখানে প্লাস আছে সেই জায়গাটায় কি বসবে, ইন্টু বসবে। দেখো প্লাসের জায়গায় ইন্টু বসবে। তারপরে দেখো কি বলেছে বিয়োগের জায়গায় ভাগ বসবে, তাহলে বিয়োগের জায়গায় আমি ভাগ লিখে রাখলাম, আর ইন্টুর জায়গায় দেখো আবার বলেছে কি প্লাস বসবে, তাই না? থার্টি ওয়ান, তাই তো, প্লাস বসবে। এইবার দেখো আমি কি করছি, এইবার এই যেটা আমি পেলাম এটাই হচ্ছে আমার এই কোশ্চেন অনুযায়ী অ্যাকচুয়াল সমীকরণটা, মানে অ্যাকচুয়াল ফরম্যাটটা, কোশ্চেন মানে অ্যাকচুয়াল সরলটা। এবার এটাকে আমি বদমাস, তোমরা সবাই জানো, অর্থাৎ ব্রাকেট, তারপরে অফ, তারপরে ডিভি মানে ডিভিশন, তারপরে মাল্টিপ্লিকেশন, তারপরে অ্যাডিশন, তারপরে সাবস্ট্রাকশন। তাহলে এখানে কোনো ব্রাকেট বা অফের কাজ নেই, তাহলে সেক্ষেত্রে আমি কি করব, এই ডিভিশন এইখান থেকে শুরু করব। তাহলে ফার্স্টে আমি ডিভিশনের কাজটা করে নেবো, ইন্টু নাইনটি সিক্স, তার মানে এইটাই হচ্ছে তোমার thirty two plus three one. এবার দেখো এবার আমি কার কাজ করব, এবার আমি মাল্টিপ্লিকেশনের কাজ করব। তাহলে সেখানটায় আমি এটা যদি করি তাহলে এটা হচ্ছে one sixty plus thirty one. এবার আমি কি করব, যোগের কাজ করব। যোগের কাজ যদি করি তাহলে দুশো ছাপ্পান্ন আসছে, তারপরে সাবস্ট্রাকশন। এইবার আমি কি করব, এইবার আমি জাস্ট তোমার বিয়োগটা করে দেবো। তাহলে এখানে যে অপশান বি, এই অপশান বিটাই কিন্তু আমার অ্যান্সার। তো অবশ্যই এখানটায় কিন্তু খেয়াল রাখবে অপশান বিটা কিন্তু সবসময় অ্যান্সার হবে, ঠিক আছে? তো এইখানটায় যে কন্ডিশনগুলো আছে সবগুলো আমি পরপর পরপর তোমাদেরকে দেখালাম।
এইবার আমি আমার পরের কোশ্চেনে চলে যাই। তার আগে আরেকবার বলে নিই যে আমাদের কিন্তু টার্গেট অ্যাপ্রন ব্যাচে ANM GNM এর যে দু হাজার পঁচিশে যে এক্সাম আসতে চলেছে তার জন্য কিন্তু ক্লাস চলছে। সেখানে কিন্তু আমাদের যে পেইড ব্যাচ তাতে কিন্তু life science, physical science, basic English, math এবং জিকে জিআই এর ক্লাস চলছে এবং সব কিছু ডেসক্রিপটিভ ক্লাস চলছে। তোমরা এখান থেকে কিন্তু লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাসের পাশাপাশি কিন্তু মক টেস্ট এবং টপ কোয়ালিটির স্টাডি মেটেরিয়াল সেটাও কিন্তু এখান থেকে প্রোভাইড করা হবে। বিশদে জানার জন্য কিন্তু আমাদের এই হেল্পলাইন নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এবং এই টার্গেট অ্যাপ্রন ব্যাচে ভর্তি হওয়ার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, প্লে স্টোর থেকে কিন্তু আমাদের যে অ্যাপটা রয়েছে the Bengal exam নামে, সেটা কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে। তো চলো আমরা আমাদের নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো এখানে বলেছে অফিস ওয়ার্ক, ঠিক আছে। তারপরে রয়েছে কি, এর সঙ্গে কিন্তু বলেছে এর সঙ্গে এই যে অপশানগুলো দিয়েছে কোনটা রিলেটেড হতে পারে। তো অফিসে আমরা কি করি, অফিসে আমরা কাজ করতে যাই, তাই তো? অফিসে আমরা যাই কিসের জন্য, মানে কাজ করতে যাই, অফিসে আমরা কাজ করতে যাই। তাহলে বাকি এই জিনিসগুলোর মধ্যে কি বোঝাচ্ছে? দেখো বেডরুম, বেডরুম বেড, বেড কি কোনো কাজের মানে কাজ রিলেটেড কিছু? হ্যাঁ, ঘুমানোটা অবশ্যই কাজ, কিন্তু বেড কথাটার সাথে কিন্তু বেডরুমের কিন্তু সম্পর্কটা অন্য দাঁড়ায়, যে বেডরুমে বেড থাকে, তাই না? তারপরে রয়েছে বুক শপ, তার মানে কি দোকানে বই থাকে। এখানে কিন্তু কোনো কাজের কথা বলা হয়নি, এখানে কিন্তু কোনো ভার্বাল কোনো ব্যাপার নেই। এখানে রয়েছে ওয়াটার ওশান, তার মানে কি ওশানে কি হয়, সাগরে জল থাকে, তাই তো? জল দিয়ে সাগরটা সৃষ্টি হয়েছে। কিন্তু এখানে দেখো অপশান নাম্বার ডি যেটা আছে সেখানে কি বোঝাচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ড মানে আমাদের যে মাঠ আর কি। তো খেলার মাঠে আমরা কি করি, খেলতে যাই। তাহলে অফিসে যেমন আমরা কাজ করতে যাই, খেলার মাঠে আমরা কি করি, আমরা খেলতে যাই, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এটা কিন্তু মাথায় রাখবে। এরপরে দেখো এরপর যে কোশ্চেনটা রয়েছে সেই কোশ্চেনটা আমার কি রয়েছে, বলেছে যে এর মধ্যে এই যে অপশানগুলো আছে এর মধ্যে ডিফারেন্ট কোনটা। তো ডিফারেন্ট কোনটা দেখো এখানে বলেছে জুলজি, জুলজি মানে প্রাণীবিদ্যা, প্রাণী সম্পর্কিত যেখানে আলোচনা করা হয়। জিওলজি, জিওলজি বল, জিওলজিটা কিছুটা তোমার আমাদের যে ভূবিদ্যা বলা হয়, ঠিক আছে, আমাদের এই পৃথিবীর বিভিন্ন বিষয় সম্পর্কে, এটা একটা জিওগ্রাফির একটা পার্ট বলতে পারো, সেই রিলেটেড। এটা হচ্ছে বোটানি, বোটানি মানে যেখানে উদ্ভিদ রিলেটেড কোশ্চেন, মানে মানে যেখানে উদ্ভিদ রিলেটেড সমস্ত মানে পড়াশোনা আমরা করতে পারি। কিন্তু এই অপশান নাম্বার ডিতে দেখো রয়েছে নিউটন, নিউটন হচ্ছে তোমার একজন বিজ্ঞানীর নাম। এখানে যেগুলো বলা হচ্ছে এগুলো সব সাবজেক্ট, সাবজেক্টের নাম, তাই তো? আর এখানে যেটা বলছে নিউটন কিন্তু একজন সায়েন্টিস্ট, একজন সায়েন্টিস্টের নাম কিন্তু বলেছে, ঠিক আছে, সায়েন্টিস্টের নাম বলেছে। তো এইখানে যেহেতু সায়েন্টিস্টের নাম বলেছে তাই এইটাই কিন্তু এই বাকিগুলোর থেকে আলাদা।
ঠিক আছে, তো চলো আমরা এবার আমাদের পরবর্তী কোশ্চেনে চলে যাই। পরবর্তী যেটা দিয়েছে এটা কিন্তু আমাদের direction test related question, direction test, যে একজন লোক এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, তো সে কোথার থেকে কোথায় যাচ্ছে। ডিরেকশন টেস্টের যখন আমরা প্রবলেম সলভ করব তখন আমরা এরকম টাইপের একটা তোমার কি বলবো এরকম টাইপের একটা চিত্র এঁকে নেব। এইটা হচ্ছে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, ঠিক আছে, নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট। এইবার ব্যাপারটা হচ্ছে দেখো এখানে এবার পরপর পড়তে পড়তে আমি যাচ্ছি। যখন আমরা কোনো জিনিসকে শুরু করব, যে এক ব্যক্তি যখন হাঁটছে তখন আমরা ধরবো যে সে অরিজিন থেকে যাচ্ছে, ঠিক আছে। অরিজিন বা এই যে অ্যাক্সিসটা যেখানে দুটো অ্যাক্সিস মিলিত হয়েছে তাকে অরিজিন বলে, সে অরিজিন থেকে সে যাচ্ছে। এইবার দেখো বলছে কি যে হি টার্নস রাইট, তার মানে সে ডান দিকে ঘুরলো। ডান দিকে ঘোরা মানে সেই পূর্বের দিকে ঘুরবে। সে টার্নস রাইট গেল কত কিলোমিটার, টার্নস রাইট করে সে ধরো পঁচিশ কিলোমিটার। আমি এখান থেকে এই পর্যন্ত ধরো পঁচিশ কিলোমিটার ধরলাম, তো এখানটা আমি পঁচিশটা ধরলাম, পঁচিশ মিটার বলেছে, পঁচিশ কিলোমিটার নয়। এখানে বলেছে দেন টার্নস লেফট। এবার দেখো এই দিকে তার মানে তার রাইট হ্যান্ড, এই দিকে তার লেফট হ্যান্ড। এবার সে লেফট হ্যান্ডের দিকে কত কতটা যাবে, সে কুড়ি মিটার যাবে। সে কুড়ি মিটার ধরো এই দিক বরাবর গেল, কুড়ি মিটার গেল। এবার বলেছে সে আবার রাইটে যাবে, তার মানে এই দিকে তার ডান হাত, সে আবার এই দিকে যাবে, অর্থাৎ সে এই দিকে কত কিলোমিটার যাবে, সে পনেরো মিটার যাবে, ঠিক আছে, পনেরো মিটার যাবে। এরপরে সে কি করবে, সে আবার রাইটে চলে আসবে। তো সে আবার কি করবে, রাইটের দিকে চলে আসবে, তাই তো, রাইটের দিকে চলে আসবে। তার রাইটের দিকে আসা মানে এই ডান হাতের দিকে আসবে। তো ডান হাতের দিকে আসা মানে সে রাইটে আবার এসে কতটা আসবে, সে চল্লিশ কিলোমিটার আসবে। তার মানে এই দিক এই দিক বরাবর সে চল্লিশ কিলোমিটার হাঁটবে। এই পর্যন্ত কুড়ি ছিল, তাহলে এখান থেকে সে আরও মানে টোটাল এই চল্লিশ মিটার পর্যন্ত সে আসলো। এবার ফাইনালি he turns right, তাহলে এই দিকে আবার সে ঘুরবে, ঘুরে সে কত কিলোমিটার যাবে, সে তিরিশ কিলোমিটার মতো যাবে, মানে তিরিশ মিটার, সরি এখানটা বারবার কিলোমিটার হয়েছে, তিরিশ মিটার পর্যন্ত সে যাবে। তো তিরিশ মিটার পর্যন্ত সে গেল। এবার এই পর্যন্ত এই টোটালটা দেখো, এই অবধি ছিল পনেরো মিটার, এখানে পনেরো মিটার মানে এটা পনেরো মিটার, তার মানে এই টোটাল ডিস্টেন্সটা ছিল কত মিটার বলো তো, টোটালটা ছিল আমার প্রায় চল্লিশ মিটার, ঠিক আছে, চল্লিশ মিটার মতো এই টোটাল ডিস্টেন্সটা। তিরিশ মিটার পর্যন্ত বলেছে, তার মানে পুরো ডিস্টেন্সটা যাবে না, এতখানি জায়গা মতো ফাঁকা থাকবে। এইবার আমাকে কোশ্চেন কোশ্চেনটা বলেছে in which direction Rabi is now from starting point. তাহলে তার স্টার্টিং পয়েন্ট ছিল এই জায়গাটা, সেখান থেকে সে এই দিকে রয়েছে, তাই তো। তো এইটা কোন জোনের মধ্যে পড়ছে, এটা হচ্ছে কিন্তু সাউথ ইস্ট জোনের মধ্যে পড়ছে, দক্ষিণ পূর্ব জোনের মধ্যে পড়ছে, এই পুরো এরিয়াটা সাউথ ইস্ট। তো সেই জন্য এই অপশান নাম্বার ডিটা কিন্তু আমার অ্যান্সার হবে, ঠিক আছে। যদি বলতো কত কিলোমিটার গেছে তখন কিন্তু আমি একটা অন্য ক্যালকুলেশন করতাম। তো এই ক্ষেত্রে যেহেতু শুধু আমাকে চেয়েছে যে সে এখন তার শুরুর জায়গা থেকে কোন কত পয়েন্টে আছে তাই কিন্তু আমি এই পর্যন্ত রেখে দিলাম, ঠিক আছে। তো চলো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট আমাদের আবার একটা স্টেটমেন্ট কনক্লুশনের কোশ্চেন আমাদের দিয়েছে, বলেছে কি অল টয়েস আর বুকস, ঠিক আছে। তো টয়েস যে সেটটা সেটা কি হবে, পুরো বুকসের এরিয়ার মধ্যে পড়বে, পুরো বুকস রিলেটেড এরিয়ার মধ্যে পড়বে। তারপরে বলছে অল বুকস আর ট্রেনস, তাহলে প্রতিটা যে বুকস সে কিসের মধ্যে পড়বে, ট্রেনস রিলেশনের মধ্যে পড়বে, ট্রেনসের মধ্যে পড়বে। এইবার যেটা কনক্লুশনগুলো হতে পারে, এখানে দেখো কনক্লুশন এমনি দেয়নি, জাস্ট এখান থেকে বলে নিয়েছে যে বেছে নাও যে কোনটা হবে। তো বলছে all trains are books, all ট্রেনসে books হবে তার কোনো গ্যারান্টি নেই, এই যে ফাঁকা জায়গাটা সেইগুলো কিন্তু বুকসের আন্ডারে পড়ে না, তাই না? তো এইটা হবে না। এরপরে বলছে কি অল বুকস আর টয়েস, তারও কোনো মানে নেই। দেখো টয়েসটা ছোট জায়গা, বুকসটা কিন্তু বড় জায়গা, তাহলে এই জায়গাটার মধ্যে কিন্তু পড়ছে না, তাহলে এইটাও কিন্তু হবে না। এরপর বলছে সাম ট্রেনস আর টয়েস, হ্যাঁ অবশ্যই দেখো কিছু ট্রেন তো টয়েসের আন্ডারে রয়েছে যেগুলো এই জায়গাটার ভেতরে রয়েছে, কারণ ট্রেনসটা একটা বড় এরিয়া, তার মধ্যে বুক, তার মধ্যে টয়েস, তা এই যেইটুকু জায়গা টয়েসের আন্ডারে রয়েছে সেই ট্রেনগুলো তো টয়েসের মধ্যেই পড়ছে, তাই না? এখানে যেহেতু সাম কথাটা বলেছে তাই কিন্তু আমি এটাকে নেব। এবার বলছে no train is a toy, no train তো বলা যায় না, কারণ এই যে কিছু টয় তো ট্রেনের মধ্যে ঢুকে আছে, তাহলে সেইগুলো তো ট্রেনও হচ্ছে আবার টয়ও হচ্ছে, যে কারণে অপশান নাম্বার ডিটা কিন্তু হবে না, তাহলে অপশান নাম্বার সিটাই কিন্তু আমাদের রিকোয়ার্ড অ্যান্সার। ফের আবার কোশ্চেনে যাওয়ার আগে আরও একবার বলে নিই, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের the Bengal exam YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবে, এবং বিশদে জানার জন্য স্ক্রিনে দেওয়া যে হেল্পলাইন নম্বর সেখানে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। এরপরে আমাকে যে কোশ্চেনটা দিয়েছে, আমাকে একটা ডায়াগ্রাম দিয়ে দিয়েছে, এখানে বলেছে কি যে the woman doctors who are not employed, মানে তা যে সেই সমস্ত মহিলাদের কথা বলা হয়েছে যারা কিনা ডক্টর, তাহলে মহিলা ডক্টরের সেটের মধ্যে কারা কারা পড়ছে, টু সেভেন, এরা কিন্তু মহিলা এবং ডক্টর উভয়ের সেটেই পড়ছে, তাই না? কিন্তু বলেছে হু are not employed, তার মানে এই টু আর সেভেনের মধ্যে কে যে এমপ্লয়েডের সেক্টরে পড়ছে না। তো দেখো এই যে দুই সে কিন্তু এমপ্লয়েডের মধ্যে পড়ছে, এই যে আয়তক্ষেত্র যে জায়গাটা তার মধ্যে কিন্তু দুইটা পড়ছে, বাট অনলি সেভেন যেটা আছে সেই কিন্তু একমাত্র তোমার এমপ্লয়েডের সেকশনে পড়ছে না। আবার দেখো এইট যেটা, এইটটা ডক্টরের মধ্যে পড়ছে বাট তারা কিন্তু উওম্যানের সেকশনে পড়ছে না। আবার দেখো নয় আর এক এরা কিন্তু মানে শুধুমাত্র নয়টা উওম্যানের মধ্যেই পড়ছে, বাকি কোনো সেক্টরে পড়ছে না। একটা তোমার তোমার ডক্টরের সেক্টরে পড়ছে না। তো এই রকম, তো এখান থেকে যদি আমাকে অন্য কিছু বাছতে বলতো সেখান থেকেও কিন্তু আমি বাছতে পারতাম। তবে আমার এখানে যে কোশ্চেনটা দিয়েছে তার অনুযায়ী কিন্তু এই অপশান নাম্বার সেভেনটা কিন্তু আমার অ্যান্সার হচ্ছে।
এরপরে আসছি, এরপরে এটা ভীষণ সুন্দর একটা কোশ্চেন। সেখানে কি বলেছে টু থ্রি থ্রি ফোর, এখানটা একটা কোশ্চেন মার্ক রয়েছে। আর এইটা এইটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে জাস্ট একটু রিজনিং রিলেটেড কোশ্চেন, একদমই তোমাকে জাস্ট একটু ভাবাবে। তো এই কোশ্চেনটার ক্ষেত্রে আমরা কি দেখে নেবো, দেখো two square plus three cube যদি হয় তাহলে এর ভ্যালু কি আসছে, এটার ভ্যালু ফোর, এটার সাতাশ, অর্থাৎ এটার ভ্যালু আসছে তোমার থার্টি ওয়ান, ঠিক আছে। আবার দেখো এই লাস্টের যেটা আছে সেটাও কি হচ্ছে four square plus five cube, অর্থাৎ এখানটা সিক্সটিন আর এটা ফাইভ মানে একশো পঁচিশ, ফাইভ কিউব, ঠিক আছে। এটার ভ্যালু কিন্তু ওয়ান ফোর ওয়ান আসছে। এইবার এই লজিক অনুযায়ী আমি মাঝখানেরটা সাজাবো, তাহলে মাঝখানেরটা যদি আমি এই লজিক অনুযায়ী সাজাই তাহলে কি হবে ফোর কিউব, অর্থাৎ তোমার এই জায়গাটা নাইন আর ফোর কিউব হচ্ছে সিক্সটি ফোর, তার মানে হচ্ছে নয় চারে তেরো সেভেন্টি থ্রি। তাহলে সেভেন্টি থ্রি দেখো এই অপশান বিতে কিন্তু সেভেন্টি থ্রি আছে। যদি এই লজিকটা আমার না কাজ করতো তাহলে কিন্তু আমি অন্য লজিকে বাকি দুটোকে ফেলে দেখতাম এবং তারপরে কিন্তু অপশান টেস্ট করতাম। তো এই কোশ্চেনটার জন্য কিন্তু এইটাই কিন্তু একটা লজিক্যাল সিকো মানে মানে লজিক লজিকের মাধ্যমে কিন্তু এটাকে আমরা সাজালাম। নেক্সট আমাদের যে কোশ্চেনটা আছে সেম একই, আমাদের একটা তোমার সমীকরণ দেয়া আছে, সেই জায়গাটা আমরা কি করব, জাস্ট এইগুলোকে চেঞ্জ করে নেব, ঠিক আছে। তো এখানে বলেছে দেখো এখানে ফার্স্টে প্লাস আছে, তো প্লাসের জায়গায় আমরা কি করব, আমরা ইনটু করব, ঠিক আছে। এরপরে আমার যেটা আছে বলেছে কি মাইনাস মানে কি হবে, ভাগ হবে, তাহলে এই জায়গাটা আমি ভাগ চিহ্ন লিখে দেবো। আবার দেখো ইনটুর চিহ্ন জায়গায় কি হবে, প্লাস হবে, তো এখানটায় আমি প্লাস লিখে দেবো। আবার ভাগের জায়গায় কি হবে, বিয়োগ হবে, তো আমি এখানটায় বিয়োগ লিখে দিলাম, ঠিক আছে। তো এইভাবে আমি পুরো আমার যে কোশ্চেনটা দিয়েছে তার অনুযায়ী আমি এটাকে সাজিয়ে নিলাম এবং তারপরে আমি কি করব, বদমাস যে রুলসটা সেই বদমাস রুলটা কিন্তু আমি ফলো করে আমি এটা করব। তো প্রথমে আমি কি করব, নিশ্চয়ই ডিভিশনের কাজ করব। তো ডিভিশনের কাজ করতে গেলে দেখো এখানটায় এখানটায় কি হবে, এটা তোমার টু হবে, তাই তো? এই জায়গাটা আমি জাস্ট একবারেই টু বসিয়ে নিলাম, ঠিক আছে। তারপরে আমি কি করলাম, তারপরে আমি এই জায়গাটা এইট বসিয়ে নিলাম, তারপরে আমি ফিফটি বসালাম। এবার আমি কিসের কাজ করব, এবার আমি গুণের কাজ করব। তো sixty plus eight minus fifty, ঠিক আছে, sixty plus eight minus fifty. তো এরপরে আমি কি করব, এটা মানে আটষট্টি মাইনাস পঞ্চাশ, তাহলে এখানটায় আমার অ্যান্সার আসলো কত, এখানে আট আর এখানে ওয়ান, তার মানে আঠেরো আমার অ্যান্সার আসলো। তাহলে অপশান নাম্বার সিটা কিন্তু আমার অ্যান্সার আসলো। তো এখানে যে কন্ডিশনগুলো আছে সেই কন্ডিশনগুলোকে আমি কি করলাম, এই যে আমার যে সমীকরণটা সেখানে আমি বসিয়ে নিলাম এবং তারপরে কিন্তু আমি সরলটাকে সলভ করলাম বদমাস রুল অনুযায়ী, ঠিক আছে। বদমাস রুলটা প্রথমে ব্রাকেট, তারপরে অফ, তারপরে ডিভিশন, তারপরে মাল্টিপ্লিকেশন, তারপরে অ্যাডিশন, তারপরে সাবস্ট্রাকশন, এইভাবে কিন্তু কাজ হয়, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা পরীক্ষায় করবে, যদি আমরা বদমাস রুল ফলো না করে যদি অন্য কোনোভাবে করি তাহলে কিন্তু ভুল অ্যান্সার আসার সম্ভাবনা কিন্তু চলে আসে। তো আজকে এই পর্যন্ত আমাদের ক্লাস থাকলো।
পরবর্তী ক্লাসে আমরা আরও অনেক রকম প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই the Bengal exam চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে নেবে। সমস্ত ক্লাসের নোটিফিকেশান এবং ফ্রি পিডিএফ পাওয়ার জন্য the Bengal exam Telegram গ্রুপে তোমরা জয়েন হতে পারো এবং প্লে স্টোর থেকে the Bengal exam অ্যাপ্লিকেশানটা তোমরা ডাউনলোড করে নিলে আমাদের চাকরির পরীক্ষার জন্য যে সমস্ত ব্যাচে, যে সমস্ত পেইড ব্যাচগুলোতে ক্লাস করানো হচ্ছে, ডেসক্রিপটিভ ক্লাস করানো হচ্ছে, সেই সমস্ত ব্যাচে কিন্তু তোমরা জয়েন হয়ে যেতে পারো। তো আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট।